আসসালামু আলাইকুম, অ্যাকুরিয়াম এক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের শপে কিছু নতুন মাছ চলে আসছে। এগুলো বাটারফ্লাই 3 ইঞ্চি সাইজ 170 টাকা জোড়া। এগুলো অ্যাঞ্জেল 2 ইঞ্চি সাইজ 100 টাকা জোড়া। এখানে ইম্পোর্টেড রেড ক্যাপ 700 টাকা জোড়া। আর কমেট আছে এক জোড়া ব্রিডা সাইজ, এগুলো 500 টাকা জোড়া। রোজি বার্ব 120 টাকা জোড়া। টাইগার বার্ব 100 টাকা জোড়া। গোরামি 120 টাকা জোড়া। টিনফয়েল বার্ব 120 টাকা জোড়া। প্যারট 3500 টাকা জোড়া। কমেট 2 ইঞ্চি সাইজ 100 টাকা জোড়া। অ্যালবিনো টাইগার শার্ক 120 টাকা জোড়া। এখানে কই কাপ 2 ইঞ্চি 100 টাকা জোড়া। কচ্ছপ আছে আমাদের কাছে 800 টাকা জোড়া। অফ সিজন চলতেছে, দামটা একটু বেশি। এখানে কিছু প্লাটি আছে 80 টাকা জোড়া। এগুলো সেম 70 টাকা 80 টাকা করে জোড়া। এগুলো কৈকার 4 ইঞ্চি প্লাস 140 টাকা জোড়া। এখানে কিছু সফটেল আর প্লাটি আছে, এগুলো 80 টাকা করে জোড়া। জেব্রা 80 টাকা জোড়া। রেডটেল প্লাটিনাম গাপ্পি 100 টাকা জোড়া। এখানে ফেদারফিন ক্যাটফিশ 180 টাকা জোড়া। শার্ক আছে কিছু 150 টাকা জোড়া। এখানে হাই কোয়ালিটির কিছু মিক্সড গাপ্পি আছে, এগুলো 50 টাকা জোড়া। এগুলো সিলভার টেট্রা 120 টাকা জোড়া। এখানে প্যারট আছে 3500 টাকা জোড়া। টিনফয়েল বার্ব 200 টাকা জোড়া, এগুলো বড় সাইজ। এগুলো কমেট 3 ইঞ্চি 120 টাকা জোড়া। 4 ইঞ্চি কমেট 150 টাকা জোড়া। এগুলো কই কার্প 5 ইঞ্চি প্লাস 200 টাকা জোড়া। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের সেট আপ অ্যাকুরিয়াম, ইনশাআল্লাহ অনেক কম দামে দেওয়া যাবে। আমাদের সেট আপ অ্যাকুরিয়াম 450 টাকা থেকে শুরু, উপরে এগুলো আছে 650 টাকা করে। এই 600 টাকার মধ্যে পাচ্ছেন 8-12 অ্যাকুরিয়াম, ঢাকনা, পাথর, গাছ। এগুলো 550 টাকা করে, 9 বাই 6, হাইট 10 ইঞ্চি। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের জার, ইনশাআল্লাহ অনেক কম দামে দেওয়া যাবে।
আমাদের শপে আছে ক্যাট ফুড এবং বিড়ালের লিটার পাবেন। বিড়ালের যে কোনো অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া অ্যাকুরিয়ামের জন্য যাবতীয় সব ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন আমাদের শপে। খাবার, লাইট, ঢাকনা, পাথর, হিটার, অক্সিজেন মেশিন সব কিছুই পেয়ে যাবেন ইনশাআল্লাহ অনেক সুলভ মূল্যে। আমাদের শপের লোকেশন নতুন ব্রিজ রোড, গাইবান্ধা। এটা মডার্ন স্কুলের গেটের একটু দক্ষিণে এবং নতুন যে মডেল মসজিদটা হয়েছে এটা থেকে একটু উত্তরে। আসবেন ইনশাআল্লাহ সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।